এই যে আমি আর আইকে আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি, আমিও ব্ল্যাক শার্ট, ও ব্ল্যাক শার্ট। আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে যাব অ্যাকচুয়ালি। সো চলে এসছে মাছটা, এত বড়, আমি তো ভাবতে পারিনি যে এত বড় দেবে মাছটা। এখন ল্যাম্বের কাটলেট আর একটু ল্যাম্ব কাবাবসও আছে। দাম পড়েছে এটা 20 ইউরোস, 20 ইউরো মানে হচ্ছে 900 টাকা। চাইনিজ মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে হচ্ছে হানি চিলি চিকেন। তো এখন আমরা, আরে thank you so much. তো
হ্যালো, গুড আফটারনুন। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার, দুপুর এখন 2টো মতন বাজে। এই জাস্ট আমরা বেরোলাম। চলুন যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি।
আমরা জাস্ট বেরোলাম, এই স্যাটারডে বলেই বেরিয়েছি আজকে। তো রোদ্দুর তো দেখালাম, বেশ রোদ্দুর পড়েছে। অনেক দিন পর আজকে জ্যাকেট ছাড়া যেটাকে বলে একদম বেরিয়েছি। যাচ্ছি, প্রথমে আগে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর দেখি টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করব। তো দেখা যাক কোথায় যাবো, আপাতত লাঞ্চ করব। কোথায় লাঞ্চ করবো এখন আমরা ডিসাইড করিনি। যাচ্ছি অফিস প্লাসে, ওই ইন্ডিয়ান চত্বরটা যেখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড সব কিছু আছে। তো দেখি গিয়ে দেখছি কি করবো। এই যে আমি আর আইকে আজকে ম্যাচিং ম্যাচিং পরেছি, আমিও ব্ল্যাক শার্ট, ও ব্ল্যাক শার্ট। তো ঠিক আছে চলুন তারপর গিয়ে দেখাচ্ছি কোথায় খাবো। তো যেটা ডিসাইড হলো, আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে যাব। অ্যাকচুয়ালি আমার না ইচ্ছা করছিলো, এই যে পেছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে চিকেনগুলো দেখা যাচ্ছে না, আমার অ্যাকচুয়ালি ইচ্ছা করছিলো ওইটা খেতে, বাট দুপুরবেলা তার মধ্যে এত অয়েলি খাবো না, ওই জন্য তো আইকে বললো যে এখানে একটা টার্কিশ রেস্টুরেন্ট আছে, খুব ভালো রেস্টুরেন্ট, আর তো ওখানে যাব আমরা। তো আইকে এখন গেছে একটু এটিএম থেকে টাকা তুলতে, তো ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছি আমি। এই পাশে এই চত্বরটাতে মনে আছে আমরা সে একবার শ্রীলঙ্কান খেতে এসেছিলাম, আর এখানে দাঁড়িয়ে বললাম যে বন্ধ দোকান। হ্যাঁ, তো এটাই ওই চত্বরটা। তো আর এই দিক দিয়ে গেলে সোজা গেলে আপনার ওই ওশান ইন্ডিয়া মানে ইন্ডিয়ান স্টোর যেটা আছে ওইটা আছে। তো এখন যাই, আগে আমরা লাঞ্চ করে নিই। অলরেডি এখন কটা বাজে, 2:30, 3টে তো বেজে গেছে ফর শিওর। কোনোদিন তো মানে শনি রবিবার আমাদের 3টের আগে লাঞ্চ হয় না, because আজকে ঘুম থেকেই উঠেছি 11:30, মানে উঠে লাদাতে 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 ফাইনালি বেরোলাম 2:30টার সময়। তো ঠিক আছে, তো রেস্টুরেন্টে যাই, কেমন কী কী খাবো সেটা দেখাচ্ছি। টার্কিশ রেস্টুরেন্টে এর আগেও গেছি, আর ডোনার তো অনেক খেয়েছি। পেয়েছিস টাকা? বলছি আজকে আমরা কি রে বলছিলাম যে পেছনে চিকেনটা না খেয়ে তুই বলি টার্কিশ রেস্টুরেন্টে যেতে,
হুম। এ তো রোটিসেরি চিকেন রে, এ তো ক্রিসপি চিকেন নয় বা কিছুই নয়, এটা হচ্ছে ওই এমনি রোস্ট চিকেন টাইপের, তো কোনো মজা নেই,
রটিস কোনো মজা নেই নাকি এই চিকেনে, বাড়িতেও নাকি খাওয়া যায় এটা।
বাড়িতেও খাওয়া যায়।
তো ওই জন্য আমরা এখন টার্কিশ শপে যাচ্ছি। তো চলুন রেস্টুরেন্টে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো রেস্টুরেন্টটা ডেকরটা খুব সুন্দর, আর অর্ডার তো আমরা দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টের ডেকরটা একবার দেখিয়ে দিই, এরকম।
আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আমি যেটা অর্ডার দিয়েছি সেটা দিলাম হচ্ছে একটা মাছ দিয়েছি, মানে টার্কিশে মাছকে বালাক বলে, তো আমি ওই বালাকটাই অর্ডার দিয়েছি। তো দেখি কেমন হবে মাছটা। আর আইকে অ্যাজ ইউজুয়াল মাংস অর্ডার দিয়েছে, মানে একটু ল্যাম্বের মাংস অর্ডার দিয়েছে, একটু কাবাব অর্ডার দিয়েছে। তো আসুক ডিশগুলো কীরকম হবে দেখাচ্ছি। এই রেস্টুরেন্টটার ব্যাপারে আমরা জানতাম না, মানে এর আগে আমরা অনেক টার্কিশ রেস্টুরেন্টে খেয়েছি, বাট এইটা হচ্ছে মানে এত বড় রেস্টুরেন্ট যে আছে আর এই চত্বরে আছে, এর আগে অনেকবার এসেছি আমরা, সেটা জানা ছিল না। তো দেখি খাবারগুলো আসলে তারপর দেখাচ্ছি কী কী খাবার অর্ডার করেছি আর কীরকম টেস্ট।
তো সবার আগে যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে একটা মেজো মিক্স। মেজোটা না অনেকটা ওই কোকো কোলা আর ফ্যানটা মেশানো একটা কোল্ড ড্রিঙ্ক। আর এই যে পাউরুটি, তারপর ডিপস, তারপর স্যালাড, এগুলো কিন্তু এখানে ওরা কমপ্লিমেন্টারি দিয়েছে। তো এই ব্রেডগুলো ওরা জেনারেলি টার্কিশ যে কোনো রেস্টুরেন্টে দিয়ে থাকে কমপ্লিমেন্টারি। আর তার সাথে একটা স্যালাড দিয়েছে। আর এই যে রেস্টুরেন্টটার নাম হচ্ছে টুরকুয়াজ। ওর নিচে দেখুন কি সুন্দর একটা আর্টিফিশিয়াল ফায়ার প্লেস টাইপের বানিয়েছে। চারিদিকটা সত্যি সুন্দর। আর টার্কিশ গানও বাজছিল রেস্টুরেন্টটায়, কিন্তু ওই যে কপিরাইটের জ্বালায় কিচ্ছু দেখানো যায় না। তো যাই হোক, এখানে আমি একটু পাউরুটিটা ছিঁড়ে একটু ডিপসগুলো ট্রাই করছিলাম। এটা একটা ইয়োগার্ট বেসড ডিপ, নামটা ঠিক আমি বলতে পারবো না। আর তার সাথে আর একটা যেটা দিয়েছিল, এটা না একটা টমেটো, বেগুন সব কিছু দিয়ে দারুণ একটা ডিপ টাইপের দিয়েছিল। তো চলুন এরপর মেন খাবারগুলো আসবে, সেগুলো দেখাচ্ছি। বাট খেতে কিন্তু দুটো খুবই ভালো ছিল। স্যালাডটাও বেশ অনেকটা ফ্রেশ ছিল। ওই যে ইন্দ্রনীল হাইও করে দিল আপনাদেরকে একটু। তো
সো চলে এসছে মাছটা, এত বড়, আমি তো ভাবতে পারিনি যে এত বড় দেবে মাছটা। এখন গোটা মাছটা কি করে খাবো জানি না। তো এটা হচ্ছে ওই ডোরাডো ফিশটা যেটা আমি বাড়িতে বানাই, ওইটারই গ্রিলড ফিশ একটা, সাথে একটু ওয়েজেস দিয়েছে, স্যালাড দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তো এটা আমি অর্ডার করেছি। আচ্ছা, ফিশকে না টার্কিশে বালাক বলে, তো এটা বালাক মানে গ্রিলড বালাক টাইপের। আর আইকে যেটা অর্ডার করেছে সেটা হচ্ছে, যেমন বললাম ও তো মাংসের জিনিস অর্ডার করেছে, এই যে ল্যাম্বের কাটলেট আর একটু ল্যাম্ব কাবাবসও আছে, তার সাথে ওকে একটা পেপার দিয়েছে, একটু ম্যাশড, ওটা কি একটু ভাত টাইপের কিছু দিয়েছে, একটু স্যালাড দিয়েছে। তো এইটা আইকে বলেছে গ্রিল ল্যাম্ব প্ল্যাটার। আর আমি তো মাছটা বলেছি। তো এই এখন আমরা লাঞ্চ করব। দেখে তো খুব সুন্দর লাগছে খাবারগুলো, তো জানি না খেয়ে কেমন হবে। মাছটা একটুখানি আমি দেখিয়ে দিই কীরকম, মানে এরকম পুরো পুরো ফ্রেশ, একদম সুন্দর দেখতে মাছটা। তো যাই হোক, খাওয়া দাওয়া করি আমরা এখন। তো বাড়ি চলে এসেছি, এখন 7:30 মতন বাজে। আস্তে আস্তে যত সামার এগোচ্ছে তত দিনের আলো বাড়ছে, মানে এমনও হবে যে 9:30টায় দিনের আলো পড়বে। তো 7:30 বাজে, এখন মনে হচ্ছে বিকাল 5টা বাজে। যাই হোক, ইন্ডিয়ান দোকান থেকে কিছু কেনাকাটা করেছি, আরও দু একটা দোকান থেকে করেছি, সেগুলো দেখাচ্ছি না, খাবার যেগুলো যেগুলো কিনেছি সেগুলো দেখাচ্ছি। তো সবার আগে যেটা মানে দেখে খুব খুশি হয়েছি আর খুব লাফাতে লাফাতে নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এই রুই মাছটা। দেখে এত খুশি হয়েছি, পুরো একটা বড় প্যাকেট নিয়ে এসেছি। তো এটা মোটামুটি 2.5 কেজি ছিল প্যাকেটটা।
আর দাম পড়েছে এটা 20 ইউরোস। 20 ইউরোস মানে ধরুন এক এক কেজি ওই তো 800 টাকা করে এক এক কেজি, মানে ইন্ডিয়ান মানিতে যদি দেখতে যাই তোরা 800 টাকা এক কেজি রুই মাছ। বাট এটা খুব বড় রুই মাছ, মানে বড় সাইজের, আর এটা না মেশিন কাট করা আছে, তো ওই জন্য কাট করা আছে দেখে আরও আনলাম। তো রুই মাছ। আর একটা এটা এনেছি, সেটা হচ্ছে একটু বড় চিংড়ি। এই চিংড়িগুলো এটার মোটামুটি কত গ্রাম আছে, এইটা মোটামুটি এক সেকেন্ড দাঁড়ান বলে দিচ্ছি। এইটা হচ্ছে 500 গ্রাম। এটা নিয়েছে 10 ইউরো, মানে হচ্ছে 900 টাকা, মানে 1800 টাকা কেজি হলে 900 টাকা হচ্ছে এই চিংড়ি 500 গ্রাম। তার সাথে লাউ, ঝিঙে, ভিন্ডি, লঙ্কা, ইন্ডিয়ান লঙ্কা এগুলো, আর এগুলো সবজি। তাছাড়া যেটা এনেছি সেটা হচ্ছে এখানে একটা মিট সামোসা এনেছি, এই বিকালবেলা একটু টুকটাক খাওয়ার জন্য কিমা সামোসা। তার সাথে এই যে পরোটাটা, যেগুলো রেডি টু ইট, এগুলো তো রাখতেই হয় বাড়িতে, মানে যখন তখন কিছু একটা হলে একটু ভেজে নিলে হয়ে যায়। আর চিকেনটা এটা অন্য দোকান থেকে এনেছি অবশ্যই, এটা কালকে বানাবো চিকেন। তার সাথে আর বাকি গ্রসারিতে যা যা জিনিস এনেছি সেটা হচ্ছে এই বেসন, তারপর একটা আচার, এটা দেখুন প্রিয়ার আচার পাওয়া যায়, এটা এনেছি লাইম জিঞ্জার পিকেল। তারপর সুজি মানে রাওয়া, এলাচি, এটা হচ্ছে চারমগজ, ভাবলাম একটু আলুর দম বানাবো ওই জন্য এনেছি। আর ডালিয়া, এটা তো অফকোর্স খাই। আর এটা হচ্ছে চিংসের রেড চিলি সস, আর এটা একটা সিজান, এটা মনে হয় পাকিস্তানি ব্র্যান্ড, তো এটার গ্রিন চিলি সস। তার সাথে রোস্টেড চানা আছে। আর এই হলো বাজার। তাছাড়াও আমি টুকটাক আজকে না এই সংসারের টুকটাক মানে বোতল ক্লিন করার ব্রাশ, তারপর একটুখানি বটলস, তারপর একটু প্লেট, এইসবও কিনেছি, তো ওগুলো আর দেখালাম না। তো এই মোটামুটি বাজার। তো ঠিক আছে। সো গুড মর্নিং, এটা সানডে মর্নিং। কাল তো বাজার টাজার থেকে এসে তো দেখালাম কি কি কিনেছি। তো যাই হোক, এখন মর্নিং ঠিক না, গুড মর্নিং বলাটা ভুল হলো, একটা মতন বাজে। আমাদের আজকে অ্যাকচুয়ালি সকালে ক্লাস ছিল, তো ক্লাস করে এই জাস্ট উঠলাম। উঠে এখন একটু রান্না করব, বানাবো একটু চিলি চিকেন। কাল যেমন চিকেনটা এনেছিলাম বললাম, চিলি চিকেন বানাবো, কিন্তু চিলি চিকেনটা বানাবো আপনার একটু অন্যরকম, ভাবছি একটু হানি চিলি চিকেন টাইপস বানাবো। তো সবার আগে পকোড়াগুলো ভেজে নিতে হবে। চিলি চিকেনে মেন হচ্ছে পকোড়া ভাজা, ওটাতেই টাইম লাগে। সো বাকি কাটাকাটি চপিং হয়ে গেছে। এখানে যেমন যা লাগে আর কি, চিলি চিকেন রেসিপি আর কি বলবো নতুন করে। তো আমি ভাবলাম সবই সেম রাখবো। জেনারেলি হানি চিকেনে মানে এইগুলো দেয় না, মানে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো পড়ে না, শুধু লঙ্কা কুচি, গার্লিক, জিঞ্জার, আর একটু যদি পেঁয়াজ পাতা দিতে হয় তো দিতে হয়। বাট আমি এখানে যেহেতু চিকেনটা আমাদের মানে দুবেলার জন্য বানাবো, তো একটু কম আছে। এখানে মোটামুটি 600-700 গ্রাম মতন চিকেন আছে বোনলেস। তো ওই জন্য আমি ভাবলাম যে এই দুটো দিয়ে দিই একটু পেঁয়াজ, আর ইন্দ্রনীল একটু পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো পছন্দ করে চিলি চিকেনে, তো হানি চিকেনই বানাবো। আপনারা চাইলে পেঁয়াজ ক্যাপসিকামটা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। আর নর্মালি যেমন হয় সসের সাথে হানিটা অ্যাড করে দেবো, দেখাচ্ছি কীভাবে করব। তো চলুন বানাই হানি চিলি চিকেন।
পকোড়াগুলো ভাজতে ভাজতে আমি ভাবলাম এক লট পকোড়া বসিয়ে একটুখানি কফি বানাই। আমার না কেন জানি না কফির সাথে চিকেন পকোড়া খেতে খুব ভালো লাগে। অনেকে আছে কোল্ড ড্রিঙ্কসের সাথে পছন্দ করে, কিন্তু আমার নর্মাল মিল্ক কফি বা ক্যাপুচিনোর সাথে চিকেন পকোড়া বা ভাজাভুজি খেতে খুব ভালো লাগে। ওই যে কফি বানিয়ে নিয়েছি এক কাপ। তো চলুন চিকেন পকোড়া এদিকে ভাজি, ভাজতে ভাজতে কফি খাই আমি। আচ্ছা, আর একটা কথা একটু বলে দিই, দেশি মাছ যেমন আগে কালকে গতকাল দেখালাম যেমন যে রুই মাছ আর চিংড়ি মাছের দামটা তো আপনাদেরকে বললাম, এছাড়াও জার্মানিতে আরও কী কী মাছ পাওয়া যায় যেগুলো আমরা বাঙালিরা বা ইন্ডিয়ান যারা আছে তাদের সাথে পরিচয় আছে যে মাছগুলোর। যে প্রথমে আসি বাঙালি মাছ কী কী পাওয়া যায়। এই আমাদের নিউরেমবার্গ শহরে একটাই ইন্ডিয়ান স্টোর আছে যেখানে মাছ রাখে, তো সেটার নাম হচ্ছে ওশান ইন্ডিয়া, যেমন বললাম আর কি। তো ওশান ইন্ডিয়াতে মোটামুটি বাঙালি মাছ যেগুলো বলা যায় সেগুলো আসে জেনারেলি বাংলাদেশ থেকে আর ভিয়েতনাম থেকে। তো এই যে চিংড়িটা কালকে দেখালাম ওইটা কিন্তু ভিয়েতনাম থেকে এসছে, কিন্তু রুই মাছটা ওইটা এসছে বাংলাদেশ থেকে। আচ্ছা, মাছ আর রুই মাছ চিংড়ি মাছ ছাড়াও আর কি কি মাছ পাওয়া যায়, সেটা হচ্ছে পাবদা মাছ পাওয়া যায়। মোটামুটি পাবদা মাছের কেজি হচ্ছে যদি ইউরো কনভার্ট করে ইন্ডিয়ান টাকাতে বলতে যাই তো 1100 টাকা কেজি। তাছাড়া পাওয়া যায় ট্যাংরা মাছ, দু রকমের ট্যাংরা মাছ পাওয়া যায়, ছোট ট্যাংরা বড় ট্যাংরা দু রকমেরই পাওয়া যায়। ছোট ট্যাংরাগুলো ওরকম 850-900 টাকা, বড় ট্যাংরাগুলো 1000 টাকা বা 1050 টাকা এরকম কেজি। আমি কিন্তু দামগুলো আইএনআরে বলছি, ইউরোর থেকে কনভার্ট করে বলছি, তাহলে সুবিধা হবে আপনাদের বুঝতে। তাছাড়াও পাওয়া যায় পমফ্রেট মাছ। পমফ্রেট আবার দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে ওই সাদা পমফ্রেট, একটা কালো পমফ্রেট। তাছাড়াও পুঁটি মাছ পাওয়া যায়। তারপর একদিন তো আমি কাজরি মাছও দেখেছিলাম। যেমন বললাম বাংলাদেশ থেকে জেনারেলি মাছগুলো আসে। আর ইলিশ তো পাওয়া যায়ই। একটা সিক্রেট কথা বলবো, ইলিশ কিন্তু কলকাতার থেকে জার্মানিতে বেটার পাওয়া যায়। মানে আমি যে কটা ইলিশ খেয়েছি আজ অবধি কলকাতায়, তার থেকে জার্মানি এসে যে বাংলাদেশি ইলিশ খেয়েছি একদম A1 quality. সত্যি আমরা দেশে থাকতে যে জিনিসগুলো না পাই, বিদেশে এসে সেই জিনিসগুলো ভালো পাই, দেখেও অবাক লাগে। ইলিশও মোটামুটি 1700-1800 টাকা কেজি, বাংলাদেশি পদ্মার ইলিশ, হ্যাঁ, স্ট্যাম্প মারা। তো আমার মনে হয় কলকাতার থেকে তো কিছু কিছু জায়গায় দাম কমই, কারণ কি ইলিশের সিজনে মা বলছিল বাংলাদেশি ইলিশ আজকাল 2000-এর নিচে তো পাওয়াই যায় না। যাই হোক, তো মোটামুটি এই বাঙালি মাছ বলতে এই মাছগুলোই পাওয়া যায়। এছাড়াও বার্লিন, হ্যামবুর্গ, ড্রেসডেন এই শহরগুলোতে না, যেগুলো ডাসেলডর্ফ, এগুলো তো বড় শহর, এগুলোতে অনেক বাংলাদেশি দোকান আছে যেগুলোতে আরও বেশি ভ্যারাইটি পাওয়া যায়। যাই হোক, নিউরেমবার্গে একটাই দোকান যেমন বললাম, এইটুকু যে পাওয়া যায় এতেই আমি অনেক খুশি। আচ্ছা, হানি চিলি চিকেনটার ব্যাপারে একটু আসি এবার। ওই তো যেমন দেখলেন একটু ফোড়ন দিলাম প্রথমে, আগে গরম করে তেল, একটুখানি রসুন আর আদা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ দিলাম, ক্যাপসিকাম দিলাম, দিয়ে হালকা করে সতে করে নুন দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দিলাম সস, ওই chilli sauce, tomato sauce, hot sauce, একটুখানি গ্রিন চিলি সস, এই যেমন নর্মাল সস যায় আর কি, সয়া সস দিয়ে। তারপর দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ হানি। হানিটা সস দেওয়ার পর দেবেন, তাহলে কি যে ব্যালেন্সটা, যে সয়া সসের আর ভিনেগারের যেহেতু অ্যাসিডিটি আছে একটু, তো অ্যাসিডিক ব্যাপারটা হানিটা কমিয়ে দেয়। তারপরে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করলাম। হানিটা যেহেতু একটু মিষ্টি হয়ে যায়, ওর জন্য একটু ব্যালেন্স করার জন্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। এই যে চিলি ফ্লেক্স দিলাম, একটু গোলমরিচ গুঁড়োও দেবো, দিয়ে বেশি কিন্তু না। এরপর আমি দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার গোলা জল। এই চিকেনটা জেনারেলি স্টার্টার আইটেমই হয়, বাট আমি একটুখানি ঝোল মানে একটু গামাখা রাখবো, যাতে দুপুরে ফ্রাইড রাইসের সাথে খেতে ভালো লাগে। দিয়ে পকোড়াগুলো এখানে দিয়ে দিলাম। হালকা করে 3-4 মিনিটও সতে করবো না, মানে জাস্ট যাতে সসগুলো গায়ে লেগে যায় ওরকম করে। তারপরে ওই কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দেবো। এইটা কিন্তু বেশি ফোটাবেন না। আর যেমন বললাম আর কি, আপনি চাইলে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো স্কিপ করলে ডাইরেক্ট চিকেনটা সস আর হানির মধ্যে দিয়ে দেবেন, দিয়ে টস করে এখানে আমি একটু স্প্রিং অনিয়ন দিলাম, একটু চিলি দিলাম, মানে গ্রিন চিলি, কাঁচা লঙ্কা দিয়ে একটু কর্নফ্লাওয়ারগুলো জল দিয়ে হালকা করে গায়ে মানে একটু টস করে নামিয়ে দেবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিট, ব্যাস। তারপর হয়ে যাবে সম্পূর্ণ রান্নাটা। লাস্টে ওপর থেকে একটুখানি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছিলাম। আমার আবার একটু চাইনিজ রান্নাতে না একটু এই পেপারি আর এই যে ব্ল্যাক পেপারি ফ্লেভারটা, সেন্টটা আমার একটু বেশি ভালো লাগে। তো ব্যাস হয়ে গেছে। আর লাস্টে যেটা মেইন ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে সেসমে সিডস, মানে হচ্ছে সাদা তিল, ওটা অবশ্যই দেবেন।
সো হানি চিলি চিকেন রেডি হয়ে গেছে। এটার কনসিস্টেন্সিটা এরকম হয়, একটু একদম গামাখা মাখা, যেহেতু হানি আছে তো সুগারের জন্য একটু এমনিতেও একটু গামাখা হয়ে যায়। আর ওপর থেকে লাস্টে যেমন বললাম একটু সেসমে সিডস মানে তিল আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এটা না একটু একটু মিষ্টি মিষ্টি সয়া সসের জন্য একটু টক টক, আর একটু যে চিলি ফ্লেক্স দিলাম ওটার জন্য একটু ঝাল ঝাল, আর হানির জন্য মিষ্টি মিষ্টি, তো এরকম টাইপের হয়। এটা খেতে খুব ভালো হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম। তো এখন আমরা লাঞ্চ করব। ফ্রাইড রাইসটা অলরেডি আমার বানানো ছিল, আমার কালকে বানানো ছিল বলে আর বানাতে হবে না। এটা একটা মিক্সড ফ্রাইড রাইসই বলতে পারেন, মাশরুম সব কিছু দিয়ে চাইনিজ মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে হানি চিলি চিকেন। তো এখন আমরা লাঞ্চ করব, তো চলুন লাঞ্চটা বেড়ে তারপর দেখাচ্ছি। তো স্নান করে পুজোটা আগে দিয়ে নিলাম, তারপর যাবো খাওয়া দাওয়া করবো। এই ঠাকুরকে যে মিষ্টিটা দিয়েছি এইটা না ওই গাজরের হালুয়া, মানে এরকম কিনতে পাওয়া যায়, তো ইন্ডিয়ান শপ থেকে এনেছিলাম। তো ভাবলাম একবার দেখাই আপনাদেরকে যে এই ধরনের মিষ্টি পাওয়া যায় এখানে। আসল মিষ্টি তো না এগুলো, মানে দেখে মনে হয় নকল মিষ্টি। আর ইন্দ্রনীল এদিকে কি করছে দেখা যাক। কি করছিস?
হুম,
হ্যাঁ কি করছিস?
ফ্রাইড রাইস গরম করছি, শশা কাটলাম।
ওকে, তো দেরি হয়ে গেল স্নান করে আস্তে আস্তে আজকে একটু।
ও ঠিক আছে, রবিবার তো।
হ্যাঁ চলে চল খেয়ে নি।
হুম
চিকেন স্যালাড কেটেছিস?
হুম।
ঠিক আছে চল। ফ্রাইড রাইস এখানে গরম হচ্ছে আমাদের, আর এই তো হানি চিলি চিকেন। তো চলুন লাঞ্চ করা যাক।
হয়ে গেছে গরম?
গরম হয়ে গেছে, বেড়েও দিয়েছি আমি তোকে আজকে।
ও বাবা,
ফর আ চেঞ্জ।
বাহ বাবা, এ তো ভালো সাজিয়েছিস তো। Wow, thank you. চল খাই।
হ্যাঁ, এই নে।
আরে thank you so much. তো mixed fried rice and honey chilli chicken Sunday lunch.
তো আজ ব্লগটা এইটুকুই রাখলাম। Thank you for watching. ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye.